Japan একটি দেশ যেখানে শিশুরা শুধু ভালো শিক্ষাই পায় না, তারা শেখে পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও সম্মানের মূল্য। আজ আমরা জানবো জাপানের শিশুদের কিভাবে শিক্ষিত করা হয়, তারা কিভাবে দেশকে পরিষ্কার রাখে এবং কিভাবে সেখানে সবাই নিরাপদে বাঁচে। জাপানের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম উন্নত এবং মানসম্মত। সেখানে শিক্ষার হার প্রায় 99%। ছোটবেলা থেকে শিশুদের শুধু বইয়ের শিক্ষাই নয়, শেখানো হয় নৈতিকতা, দায়িত্ববোধ এবং পরিশ্রমের মূল্য। জাপানের শিশুরা শেখে পরিবেশ পরিচ্ছন্ন রাখা সবার দায়িত্ব। স্কুলগুলোতে তারা নিজেরাই ক্লাসরুম ও স্কুলের চারপাশ পরিষ্কার করে। এ প্রক্রিয়াকে বলা হয় ওসোজি, যেখানে তারা শৃঙ্খলা ও দায়িত্ববোধের শিক্ষা পায়। বাড়ি থেকে শুরু করে রাস্তায়ও তারা পরিচ্ছন্নতার দায়িত্ব নেয়। তাই জাপানের রাস্তাঘাটে ময়লা পাওয়া খুবই বিরল। এই অভ্যাসই তাদের দেশকে বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন দেশ বানিয়েছে। জাপানের একটি বিশেষ দিক হলো সেখানে শিশুরা একা একা স্কুলে যাতায়াত করতে পারে এবং রাস্তায় হাঁটতে পারে নির্ভয়ে, কারণ সেখানে নিরাপত্তা অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়া হয়। কমিউনিটি পুলিশিং থেকে শুরু করে প্রতিটি এলাকায় সুশৃঙ্খল ট্রাফিক সিস্টেম, সবকিছুই শিশুদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে। জাপানে সবাই একে অপরকে সহায়তা করে এবং শিশুদের প্রতি বিশেষ যত্নশীল। অপরাধের হারও অত্যন্ত কম, যা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করে। Japan আমাদের শেখায় পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখতে হলে ছোটবেলা থেকে শিশুদের সঠিক শিক্ষা দিতে হবে। আমরা চাইলে আমাদের সমাজেও এই শিক্ষা ব্যবস্থা এবং দায়িত্বশীলতা তৈরি করতে পারি, যাতে আমাদের শিশুরাও বড় হতে পারে পরিচ্ছন্ন এবং নিরাপদ পরিবেশে। জাপানের সুশিক্ষা, পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা আমাদের জন্য উদাহরণ হতে পারে। আসুন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এমন শিক্ষায় বড় করি যেখানে পরিচ্ছন্নতা, শৃঙ্খলা ও নিরাপত্তা থাকবে জীবনের মূল মন্ত্র। আপনিও যদি চান আমাদের সমাজে এই ধরনের পরিবর্তন, তবে আপনার মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি শেয়ার করে সকল বাবা মায়ের কাছে পৌঁছে দিন, যাতে তারা তাদের বাচ্চাকে সঠিক শিক্ষায় বড় করতে পারেন।